গীতা অপেক্ষা শিমুলের তিনশো নব্বই টাকা বেশি আছে। শিমুল অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। শিমুলের কাছে আটশো নব্বই টাকা আছে। তাহলে গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? তাহলে আমরা লিখতে পারি শিমুলের শিমুলের কাছে আছে কত? আটশো নব্বই টাকা এবং শিমুল অপেক্ষা গীতার কাছে চারশো সত্তর টাকা কম আছে। শিমুলের আছে শিমুলের আছে শিমুলের কাছে আছে আটশো নব্বই টাকা।
দেখো মেয়েটা কি করলে কি?
শিমুল অপেক্ষা অপেক্ষা গীতার চারশো সত্তর টাকা কম আছে। কম থাকলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এটা কার টাকা হবে? এটা হবে গীতার টাকা। এখানে এটা হবে কিসের টাকা? গীতার টাকা, গীতার টাকা। শূন্য সাত নয় সাত আছে কত হলে নয়ের সমান যায় দুই হলে, চার আছে কত হলে আটের সমান যায় চার হলে। তাহলে কত টাকা কম আছে? গীতার কত টাকা আছে? চারশো কুড়ি টাকা। এখন প্রশ্নে ছিল গীতা অপেক্ষা শিহাবের টাকা, এটা হবে যোগ করলে পাবো আমরা শিহাবের টাকা শূন্য নয় দুই এগারোর এক চার আর তিন সাত আর এক হচ্ছে আট। এই আটশো দশ টাকাটা হচ্ছে শিহাবের টাকা। আমাদের উত্তরে চেয়েছে গীতার টাকা এবং শিহাবের টাকা। তাহলে আমরা উত্তরে লিখব উত্তর গীতার টাকা, গীতার চারশো কুড়ি টাকা ও শিহাবের আটশো দশ টাকা। এটাই হচ্ছে উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।